খাবার দেখলেই বমি চলে আসে, একদমই খুব খারাপ একটা অবস্থার মধ্যে থাকেন এবং দেখা যায় যে পেট ব্যথা, অনিয়মিতভাবে পায়খানা হয়, ঠিক মতো হয়ই না, পেটের অনেকগুলো সমস্যা, খাবার প্রচন্ড রকমের অরুচি এবং দেখা যায় যে আসলে ভয়ঙ্কর একটা অবস্থা তাদের মধ্যে দেখা যায়। বিশেষ করে পেট এবং শারীরিক এবং পেটের সমস্যা হওয়ার কারণে মানসিকভাবে সে প্রচন্ড রকমের ভেঙে পড়ে, একটা অস্থিরতা সবসময় কাজ করে এবং নিজে অসুস্থ এই জিনিসটা তার মনের মধ্যে সবসময় কাজ করে এবং স্বাভাবিক কাজ সে করতে পারে না, দিন দিন শুকিয়ে যাওয়া। এই যে লক্ষণগুলো বললাম, এই সবগুলো লক্ষণের প্রধানতম কারণ হলো লিভার এবং পেটের পাকস্থলীর কিছু সমস্যা। আর সেটা হওয়ার পিছনে অন্যতম একটা বড় কারণ হলো স্টেরয়েড জাতীয় যে ঔষধগুলো রয়েছে সেই ওষুধগুলো বা আপনার দ্রুত মোটা হওয়ার জন্য বা দ্রুত স্বাস্থ্য বাড়ানোর জন্য বা রুচি বৃদ্ধি করার জন্য যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো এটার জন্য সর্বপ্রথম দায়ী। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে আসলে এটা কিভাবে সম্ভব বা এটা আসলে কিভাবে কি। বাস্তবতা হলো আপনি অনেকেই দেখা যায় যে আমি যে লক্ষণগুলো বলেছি তার বেশিরভাগ লোকই দেখবেন যে যারা এর আগে কম হোক আর বেশি হোক, এটা আসলে ওষুধের ভিত্তিতে এই কেমিক্যালসটার অবস্থার উপর নির্ভর করে। কারণ স্টেরয়েড নামক এক ধরনের কেমিক্যালস বা এক মেডিসিন ইউজ করে যত ধরনের রুচি বর্ধক বা স্বাস্থ্য মোটা করার জন্য যে ভিটামিনগুলো ব্যবহার করা হয়, মানে ভিটামিনগুলো মার্কেটে আনা হয়, তা সবগুলো ভিটামিনের মধ্যেই বেশিরভাগই এই স্টেরয়েডটা ইউজ করা হয়। এই স্টেরয়েডটা হলো এমন একটা ভয়ঙ্কর একটা ঔষধ যেটা মানুষের দ্রুত ক্ষুধা বৃদ্ধি করে এবং দ্রুত রুচি বৃদ্ধি করে, প্রচুর পরিমাণে খেতে শুরু করে এবং এই ওষুধগুলো যতদিন খাবে ততদিন এত বেশি এত বেশি ক্ষুধা লাগে যে খাবার পরে ক্ষুধা লাগে, খাবার পরে ক্ষুধা লাগে, ঘন ঘন ক্ষুধা লাগে এবং শরীর আস্তে আস্তে ফুলতে শুরু করে, বিশেষ করে মুখ এবং মুখটাই সাধারণত বেশি ফুলে যায় এবং চেহারাটা একদম মানে মোটা হয়ে যায়। তো এই ভয়ঙ্কর যে ঔষধ, এই ঔষধ যদি কেউ দীর্ঘদিন খেতে থাকে তার লিভার মারাত্মক রকমের ক্ষতিগ্রস্ত হয় এবং একটা পর্যায়ে তার কিডনিতেও সমস্যা দেখা দেয়। তো লিভারে সমস্যা দেখা দিলে তখনই মূলত আপনার এই প্রবলেমগুলো দেখা দিবে। সর্বপ্রথম আর যে বিষয়গুলো দেখা সেটা আমি ভিডিও শুরুতেই বলেছি যে তাদের খাবারের প্রতি মারাত্মক রকমের একটা অরুচি চলে আসবে, বমি বমি ভাব চলে আসবে, যেহেতু পাকস্থলীতে হজমের গোলমাল রয়েছে, সুতরাং তার অবশ্যই যে আরো যে সমস্যাটা দেখা দিবে সেটা হলো যে পায়খানা অনিয়মিত হবে, ঠিকঠাক মতো হবে না, কখনো দুই একদিন পর পর পায়খানা হবে, আবার অনেকের পাতলা পায়খানা হবে, মানে স্বাভাবিক যে পায়খানা সেটা হবে না এবং পেটের ব্যথা অনুভব করবে এবং গলা বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের সিমটম গুলো রয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের সিমটম দেখা দেবে। মুখের মধ্যে বিস্বাদ, মানে প্রচন্ড রকমের তিতা অথবা মুখের মধ্যে মিষ্টি বা একটা স্বাভাবিক যে একটা মুখের মধ্যে থাকার কথা সেরকম থাকবে না, অস্বাভাবিক কিছু বিষয় তার মধ্যে দেখা দিবে এবং পরবর্তীতে তার লাইফটা একদমই খারাপের দিকে নিয়ে যাবে। তো এই যে লক্ষণগুলো, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো হওয়ার পিছনে প্রধান থেকে প্রধানতম কারণ হলো এই স্টেরয়েড জাতীয় ট্যাবলেট বা ক্যাপসুল বা সিরাপ এই জাতীয় ওষুধপাতি খাওয়া, যেগুলো মানুষ রুচি বৃদ্ধি করার জন্য, স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য খেয়ে থাকে। এই ওষুধগুলো সাধারণত আমরা দেখে থাকি যে আসলে মানুষ কোরবানির গরুকে খাওয়ায়, কারণ কোরবানির আগে আগে অসাধু ব্যবসায়ী এটা খাওয়ায় গরুকে মোটা তাজা করে অতি দ্রুত দাম বেশি করানো যায়, যেটা যেটাকে বলা হচ্ছে আপনার অসৎ কাজ। এই ওষুধটাই আবার দেখা যায় যে অনেক কোম্পানি এটাকে সিরাপ অথবা ক্যাপসুল অথবা ভিটামিন হিসাবে মার্কেটে বাজারজাত করে মানুষকে খাওয়ায় রুচি বৃদ্ধি করার জন্য, যার পরিণতি একটা মানুষের সুন্দর জীবনকে পুরোপুরিভাবে এলোমেলো করে দেওয়া, নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, যেটা খুবই খুবই বাজে একটা ব্যাপার। তো এখন বিষয়টা হলো যে এই যে প্রবলেমটি রয়েছে এটা আপনি সমাধান কিভাবে করতে পারেন, অনেক কথাই তো বললাম। এটা সমাধান করতে গেলে আপনাকে অবশ্যই সর্বপ্রথম আপনাকে আগে নিজের দিকে তাকাতে হবে এবং এটা কিন্তু একটা ভয়ঙ্কর একটা ঔষধ, এটা কেউ যদি খেতে শুরু করে পরবর্তী কিন্তু চাইলেও সে বাদ দিতে পারে না। আর কারণ হলো তার মানসিকভাবে এটি এমন একটা অবস্থা তৈরি হয়ে যায়, নেশার মতো একটা অবস্থা, না খেলেই তার বমি শুরু হয়ে যাবে, এই সিরাপগুলো না খেলে সে ভাত খেতে পারবে না, ঘরে পড়ে যাবে, হাত পা শরীর কাঁপাকাঁপি শুরু করে, মানে একটা নেশা, একটা ড্রাগ অ্যাডিক্টেড যে একটা ভাব সেটা সম্পূর্ণই তার মধ্যে দেখা দেয়। তো এখান থেকে বের হয়ে আসতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনাকে এই ওষুধটা আগে বাদ দিতে হবে এবং বাদ দেওয়ার পাশাপাশি আপনাকে এখান থেকে বের হয়ে আসার জন্য চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে লিভারের উন্নতি করার জন্য চিকিৎসা নিতে হবে এবং এটার জন্য সবচাইতে বেশি ভালো হবে আমি বলবো হোমিও অথবা আয়ুর্বেদিকের মধ্যে চিকিৎসা নেওয়া। কারণ এই ওষুধগুলোর মধ্যে যেমন হোমিওপ্যাথির মধ্যে একটা ওষুধ রয়েছে, নাম হলো নাক্স ভূমিকা। এই ওষুধটা আপনার এই যে এতদিন ভিটামিনগুলো খাইছেন, এই ওষুধগুলোতে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেগুলোকে দ্রুত কেটে ফেলতে সক্ষম এবং সেখান থেকে দ্রুত বের করে আনে। এরকম ভাবে আপনার লিভারের উন্নতি ঠিকঠাক করার জন্য খুব সুন্দরভাবে এটা ভালো ভালো রকমের একটা আপনার ভূমিকা পালন করে। তো আপনার যদি এই ধরনের সমস্যা থেকে থাকে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনাকে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলতে হবে, কথা বলে তারপর আপনাকে সঠিক চিকিৎসা দিতে হবে। তাহলেই আপনি আপনার এই যে নেশাগ্রস্ত ভাব যেটা রয়েছে, পেটের একটা অসম একটা প্রবলেম রয়েছে, এই প্রবলেম থেকে আপনি খুবই সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন এবং এখান থেকে একটা ভালো একটা সমাধান পেয়ে আপনার রোগটাকে চিরদিনের জন্য সুস্থ করতে পারেন। অন্যথায় আপনার কিন্তু এটা আস্তে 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 আরো বেশি জটিলতা তৈরি করবে এবং আপনি কিন্তু বড় ধরনের একটা সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।